আমি শুধু আশিককে চাই।
শুধু আশিকের প্রেমে দেওয়ানা হয়েছে বৃষ্টি, শুধু আশিককেই চায় আর অন্য কিছু চায় না। তাই আশিকের বাড়িতে এসেছে বৃষ্টির অবস্থান।
আমার চাচা হচ্ছি কিন্তু তিন বছরে
মানে এই মুহূর্তে রয়েছে রংপুর জেলার পীরগাছা উপজেলার যেটি হচ্ছে পারুল ইউনিয়ন, পারুল ইউনিয়নের মহিষমুরি নামক এলাকায়। এখানে রাজ্জাক রকেটের বাড়িতে তার ছেলে আশিক, আশিকের প্রেমে তিন বছরের সম্পর্কের দাবি তুলে বৃষ্টি এসেছে আশিকের বাড়িতে। আমরা সরাসরি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো এবং তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। তুমি এই যে তোমার নাম কি? বৃষ্টি। এখানে কিসের জন্য, এখানে কিসের জন্য আসছো?
আশিকের সাথে রিলেশন করি, ওই ডাকছে
মানে কত বছরের রিলেশন?
তিন
তিন বছর। দর্শক, তিন বছরের রিলেশন, তিন বছরের যে প্রেম ভালোবাসা, সেই ভালোবাসা থেকে বিয়ের দাবিতে আজকে বৃষ্টি এসেছে আশিকের বাড়িতে। এটি হচ্ছে পীরগাছা উপজেলার এই কাহিনী। তাই হুম
আমাকে চিঠি দিছিল, তারপরে ফোন কিনে দিছিল, তারপরে তখন থেকে কথা।
হুম এই তখন তো এই কথা, মানে তুমি তখন কোন ক্লাসে পড়ো?
ক্লাস এইটের প্রথমে।
ক্লাস এইটে, এইটের প্রথমে।
হ্যাঁ,
দর্শক, অষ্টম শ্রেণী থেকে প্রেম ভালোবাসা এবং এসএসসি পরীক্ষার পর এখন আজকে যে আসার কারণ কি? এতদিন আসলা না, আজকে আসার কারণ কি?
ছেলের বিয়ে দিবে বাসা থেকে, ওই জন্য ছেলে আমাকে
মানে ছেলের বিয়ের কথা শুনে তুমি ছুটে আসছো ছেলের বাড়িতে, ছেলে ডাকছে, সেই ছেলে কোথায় এখন?
ছেলে আমাকে ডাকছে। ছেলের বাবা সেটা জানে।
মানে ছেলের বাবা জানে।
হ্যাঁ,
এখন ছেলের বাবারা কি বলতেছে?
কিছু তো বলে নাই।
মানে কিছু বলে না। এখন তুমি কি করবা?
আমি শুধু আশিককে চাই।
শুধু তাহলে বৃষ্টি এখন যে আশিকে তোমাকে ছেড়ে চলে গেল, তো তোমাদের এই তিন বছরের ভালোবাসা তাহলে কি হলো? আশিক তো এখন নাই, পলাতক আমরা যতটুকু জানি। বাড়িতে উঠতে দেয় না?
না
ও, বাড়িতে উঠো তুমি তো, মানে শুধু রিলেশন মানে প্রেম প্রীতি হয়েছে, আর অন্য কোনো কিছু নাই নাকি এই তিন বছরে?
আছে।
শারীরিক সম্পর্ক হয়েছে। দর্শক, আরেকটি বিষয় যেটি জানাচ্ছিল যে তার সঙ্গে শারীরিক সম্পর্ক হওয়ার কারণে তিনি এই আরো বিয়ে করার জন্য আজকে আশিকের বাড়িতে এসেছে। আমরা দেখতে পাচ্ছি তাকে দেখার জন্য উৎসুক জনগণ এবং এলাকাবাসীর অনেকে আসছে, লোকজন এখানে আসছেন।
এর যে তিন বছরের সম্পর্ক, ওর সম্পর্কে আমার হয় বোন, আমার ছেলের হয় হলো ফুপু, আমার চাচা হচ্ছি কিন্তু তিন বছরে চাচা হচ্ছি তিন বছরে যে এই তিন বছর
হুম হুম মানে রিলেশন করছে চাচা ভাস্তি। দর্শক, আরেকটি যেটি মজার তথ্য যে সেটি আমরা পেলাম, সেটি হচ্ছে ভাতিজি, চাচা ভাতিজি। এটা এটা কি কেমন সম্পর্কে চাচা ভাতিজি হয়?
একেবারে নিজের। আমার এই মা আছে, মার হইলো নিজের
হুম
ভাই ছেলের মেয়ে
হুম। দর্শক, আপনাদের বলেন
তাদের বলে না, আমি এখন পাওয়ার পানি
দেওয়ানিটা এখন তিন লাখ টাকা চাপ দিচ্ছে, তিন লাখ টাকা দেওয়া।
মানে তিন লক্ষ টাকা চাচ্ছে।
সেটা আমি পাওয়ার পানি, এটা আমি শুনি নাই সেটা।
হ্যাঁ, তিন লাখ টাকা চাইছে।
দর্শক, যেটি জানা
আমার গার্জিয়ান আসবে, এবং সে জায়গায় তো গার্জিয়ান আসলো না।
তার নামে পরিচিত
হুম
না, ওগুলো কাইতে দেওয়ানির কথা এখন আমি বাবা
তারপরে বলতেছে যে যে তোমার সঙ্গে যে যে দিয়া হচ্ছে মানে ডকুমেন্টস, অর্থাৎ
হুম
নানান দাবি আছে,
কথাবার্তা যেগুলো হয়েছে সেগুলো তুমি দেখাও, প্রুফ করো।
হুম হুম
ও বলতেছে যে প্রুফ আমার কাছে চিঠি আছে। ভাই চিঠি তো এখন আপনিও লিখে আমাকে দিতে পারেন,
ওর তো কথা একটাও
হুম না, এই যুগে চিঠির ব্যবহার
আমিও আপনার লিখে দিতে পারবো। এই যুগে।
টাকা শর্ট আছে, ওই আমাকে ওইটাও এসএমএস আছে, আমি দেখি।
দেখতে পারে দেখাইতে পারে না।
মানে কি বলছে,
বলছে যে মানে দশ হাজার টাকা শর্ট আছে, তোকে আমি পালাই নিয়ে যাবো,
তারপরে সত্তর আশি হাজার টাকা বলে এই করছে এই মেয়ে
পালাই নিয়ে কোথায় যাওয়ার কথা ছিল?
পালাই নিয়ে ঢাকায়।
ছেলে ছেলে কোনো কর্মই করে না,
ঢাকায়। দর্শক, এই যে চাচা পালাই নিয়ে ভাস্তিকে ঢাকায় নিয়ে যাওয়ার কথা ছিল, তিন বছরের তাদের চাচা ভাতিজির সম্পর্ক, এই সম্পর্কের টানে ভাতিজি এসেছে চাচার বাড়িতে।
পড়ালেখা করে এই ইন্টার ফেল করছে, এইবার না সামনে বার ফেল।
আমরা কোন বাড়িটা সজীবের? মানে আপোষ কিভাবে আপোষ করবে সেটা এখনো বলে নাই।
সেটা তো আমাকে বলেনি।
বা এখন আপনি কি চান বা আপনি কি করতে চান?
আমি এটা আপোষে করবো
আপোষ ফয়সালা করবেন। মানে আপনার ছেলে রিলেশন করছিল তিন বছর, এখন কি তার সঙ্গে বিয়ে দেবেন না?
তিন বছর না রে ভাই, এখন যদি এখন বানে কয় কি করা যাবে, কওয়া যাবে
হুম হ্যাঁ, আর সম্পর্কে তো আপনার নাতনি হয় মনে হয়।
হ্যাঁ, কি হয় ওগুলো ওগুলো বাদ দিই।
হুম হুম মানে এখন তাহলে আপনি হচ্ছে সমাধান বিয়ে না দিয়ে মানে যেটা দশে বসে হয়তো জরিমানা টরিমানা দিয়ে আর কি সমাধান করতে চাচ্ছেন নাকি?
এখন দেখি কি হয়।
এখন মেয়ে যে বললো যে মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক হয়েছে, ছেলে আপনার ছেলে কি বলে? ছেলের কাছে?
আমার ছেলে তো কাল থেকে দেখাই পাইনি।